হাজার হাজার মানুষ দেখছে, তো তার মানুষের হিসেবে তো মানুষ বাঁচাতে পারে, কেউ তো আমার হাজবেন্ড নিয়ে একটু হাসপাতাল ভর্তিও করে না, ওনারে নিয়ে তো ভর্তিও করে না যে দেখি লোকটা বাঁচে কিনা, কোনো মানুষ দেখছে চায়।
ওনারা ভিডিও ফুটেজ ছিল তো, সেটা তো আত্মসাৎ করতে
এখানে আমার হাজবেন্ডের মারা হয়েছে, সেটা হলো একটা মিটফোর্ড হাসপাতাল, ওইখানে মানুষের জীবন বাঁচে, সেই জায়গায় আমার হাজবেন্ডের জীবন আছে, সেটাই তো আমার কাছে বেশি কষ্ট লাগতেছে যে যেখানে মানুষের জীবন পাওয়া যায় সেখানে মানুষের জীবন চলে যায়।
তো
কিভাবে মানুষ এত হিংস্র হইতে পারে? ওরাও হিংস্র, যারা ধরে না তারাও হিংস্র। তো একজনের বিপদে যদি 10 জন আগায় আসে তাহলে কিন্তু একটা মানুষের জীবন যায় না। তো আমার হাজবেন্ডে কেউ হেল্প করে নাই, যদি ওনারা একটু হাসপাতালে ভর্তি করতে রাখতো তাহলে হয়তো বা বেঁচে যেতে পারতো, কিন্তু কেউ সাহায্যটা করে নাই। তো এরকম আমার মতন জানে আর কেউ এরকম কষ্ট না হয়, আমি সেটাই সবার কাছে অনুরোধ করি। আপনার
যখন যান তখন কি সে বেঁচে ছিল না আসলে তখন মাইতাক করছে?
না, ছিল না। আমি যেখানে যেখানে ওনার, আমি শুধু যে ওনার রক্তগুলো দেখছি, তারপরে লাশ গড়ে জন্য লাশটা দেখতে পাচ্ছি, তাহলে তো ইয়ে ছিল না। যেদিন উনি মারা গেছে তখন তো আমাদের কোতোয়ালি থানায় এটা আমি গেছি, আমাদের বললো যে কেস তো লিখতেই হবে, তো গেছি পর তখন ঠিকঠাক মতো লিখছিল। তো তারপরের দিন সকাল 8টা বাজে যখন গেছি ওনার লাশ মানে কাগজটা আনার জন্য অফিসে, তখন ওনারা আবার বলতেছে যে এখন এটা কেস হয় নাই, এটা আবার নতুন করে কাগজ করতে হবে, ঠিক আছে। এইগুলো নিয়ে ওনারা অনেক সময় লাগে আমাদেরকে হয়রানি করছে। তো এরকম করতে করতে তার কাগজ দিতে দিতে আপনার 2টা বেজে গেছে পরের দিন। তারপরে ওনার লাশ বের করতে করতে আমাদের এখান থেকে আসতে আসতে প্রায় 4টার পরে এখান থেকে বের হয়েছি, আর এখানে আসতে আসতে আমার হাজবেন্ড নিয়ে আমাদের রাতে 4টা বাজে, মানে তারপরের দিন, ঠিক
আচ্ছা,
ভোর রাত 4টা।
আছে, ভোর রাত হয়েছে।
তারপর এটা মানে প্রচার হইলো দেরিতে কেন?
প্রচার, হ্যাঁ এটাই সেটাই তো কথা। ওখান থেকে আমার বললাম না যে পুলিশরা কাগজ নিয়ে অনেক সমস্যা করছে,
আপনি বলতেছেন যে এতটা দেরিতে প্রচার হচ্ছে কেন? যাই তাহলে ওই যে মেডিকেলে সামনে ভাইয়া যে ভাইয়ারে কোপাইয়ে যে মারলো বা পাথর দিয়ে যে মারলো, ওই জায়গায় তো আনসার বিডিআর ছিল, হ্যাঁ ওই জায়গায় তো প্রশাসন ছিল, তাহলে প্রশাসন কি করছিল?
সেটা তো অনেকজনই দেখছে, সবাই দেখছে,
আমাদের কাছে যে
ওনারা নাকি তখন ডিউটিতে ছিল না,
একজনও কি ছিল না? পুরো কি থানাটা একলে মানুষই ছিল না?
প্রশাসন
সিসিটিভি ফুটেজ যায় নাই। এটা হয়েছে আমার ভাগ্নি, ও বরিশাল বিশ্ববিদ্যালয় পড়ে, ও ওই জায়গা থেকে অগ গ্রুপে এই ভিডিওগুলো ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন ছাড়ার পর ওরা এইটা নিয়ে তোলপাড় করতে আসে, তখন মিডিয়া এইটার কানে পানি ঢুকছে।
মিডিয়া দেখছে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে ভাইয়ের এই যে নৃশংসভাবে মারছে, বা এই ঢাকা শহরে কি কোনো একটা মিডিয়া ছিল না? কে এই দেখে নাই?
এটা তো কোনো মানে সিসিটিভির ফুটেজে ছিল ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ, কোনো কেউই নাই।
হ্যাঁ, সিসিটিভি ফুটেজ ছিল।
এখন না সবাই আছে, এখন মানুষটা হারানোর পর এখন সবাই আছে, কিন্তু আমাদের কাছে আমাদের সেই প্রিয় মানুষটাই নাই। সর্বশেষ চাওয়া এইটাই যে আমার ভাইয়ের মৃত্যুর তাড়াতাড়ি বিচারটা চাই, আর কঠিনতম বিচার হোক, ফাঁসি হোক। যারা নির্দোষ তারা যেন বাঁচে না, যারা দোষী তাদেরকে এই বাংলার জমিনে এমন ভাবে শাস্তি দিক যেন চাঁদাবাজি, চাঁদা একটা টাকা যদি কেউর কাছ থেকে নেয়, ওইটা নিতে যেন তার বুক দরপর দরপর করে।
যে থেকে জানি না টাকা পাইবো, যেহেতু এই লোকটা মারা গেছে, ওনার দাবিটা ছুটাইতে গিয়ে।